বাহ বৌদি, তোমার হাতের এই সিঙ্গারা তো সত্যিই দারুণ, অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে। প্রতিদিন শীতকালে যতই শীত পড়ুক না কেন তোমার হাতের এই সিঙ্গারা খেতে আসতে আমাকে কেউ আটকাতে পারবে না। <laughs>
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমি জানতাম আপনারা আমার হাতে চা সিঙ্গারা অনেক পছন্দ করবেন, তাই জন্যই তো এই ঠান্ডার সময়েও আমি আর আমার ননদ দুজনে মিলে চা সিঙ্গারা বিক্রি করতে চলে আসি। আপনাদের মতো কিছু কাস্টমার আছে যারা আমাদের হাতে চা সিঙ্গারা খেতে অনেক পছন্দ করে।
আর হ্যাঁ, এই নন্দিনী, তোর হাতের এই চাটাও কিন্তু অসাধারণ। সত্যি এই চা সিঙ্গারার কোনো জবাব নেই। আচ্ছা সে যাই হোক, আমার তো খাওয়া হয়ে গেল। এবার নন্দিনী, তুই আমাকে পাঁচ ছটা সিঙ্গারা একটু সস দিয়ে প্যাক করে দে তো, আমি বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই দিয়ে দিচ্ছি। এভাবেই নন্দিনী এবং নীলিমা দুই ননদ বৌদি দুজনই ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে কাঁপতে চা সিঙ্গারা বিক্রি করে। তাদের কাছে অনেক লোকজন ঠান্ডার মধ্যে চা সিঙ্গারা খেতে আসে, কারণ তাদের হাতে চা এবং সিঙ্গারা দুটোই খুবই সুস্বাদু। শীতকালে তাদের চা এবং সিঙ্গারার সুস্বাদু গন্ধে সমস্ত কাস্টমার তাদের ঠেলাগাড়ির কাছে ছুটে আসে। এভাবেই তাদের দিন কাটতে থাকে। আর একদিন যখন ননদ বৌদি দুজনে মিলে চা সিঙ্গারা বিক্রি করতে ব্যস্ত থাকে, এমন সময় তারা একজন পরিবারকে শীতের মধ্যে মজা করে শীতের শপিং করে বাড়ি ফিরতে দেখে। তাদের হাতে শপিং এর অনেক অনেক ব্যাগপত্র থাকে। আর যা দেখে নন্দিনী তার বৌদিকে বলে, দেখো বৌদি, ওই পরিবারটা কত খুশি, ঠিক যেমন আমরা ছিলাম। আমরাও তো একটা সময় কত খুশি ছিলাম। দাদা যদি আজকে বিছানায় না পড়তো তাহলে হয়তো আজকে আমরাও এরকম শীতের শপিং করতাম। তুলি, বিট্টু ওরাও কত খুশি হতো বলো। হ্যাঁ নন্দিনী, তুমি ঠিকই বলেছ, কিন্তু জানি না আমাদেরকে কেন এমন দিন দেখতে হচ্ছে। সত্যি আমরা তো খুবই খুশিতে ছিলাম, হঠাৎ করে ঈশ্বর আমাদের সঙ্গে কেন এরকম করলো কে জানে। আশা করছি আমাদের চা আর সিঙ্গারার ব্যবসা যদি আরো ভালো চলে তাহলে তো আর তো কোনো কথাই হবে না। আমরা দুজনে তখন কিছু টাকা জমিয়ে তুলি আর বিট্টুকে শপিং করে দিতে পারবো। এভাবেই ননদ বৌদি নানান রকম গল্প করতে করতে চা সিঙ্গারা বিক্রি করতে থাকে। আর সেদিন রাত্রিবেলা তারা যখন চা সিঙ্গারা বিক্রি করে বাড়িতে ফেরে তখনই তাদের কাছে তুলি এবং বিট্টু দুজনই দৌড়ে আসে। মা, পিসি, তোমরা কি শীতের শপিং করতে যাবে না? শীতের শপিং আমরা কবে করব? আমার বন্ধু বান্ধবরা সবাই শীতের শপিং করে নিয়ে এসেছে, কত সুন্দর সুন্দর জ্যাকেট, টুপি অনেক কিছু কিনেছে। আমরা কবে কিনতে যাব?
হ্যাঁ মা, তুলি কিন্তু একদম ঠিক বলেছে। কবে থেকে ভাবছি তোমরা হয়তো নিয়ে যাবে, কিন্তু তোমরা তো এখনো পর্যন্ত আমাদেরকে শীতের কোনো কিছু কিনেই দিলে না। এবারও কি আমাদের এই ছেঁড়া ফাটা জামা পরে দিন কাটাতে হবে? আমাদেরকে কবে নতুন নতুন সোয়েটার জামা টুপি কিনে দেবে বলো তো?
আরে তোরা চিন্তা করিস না, তোর মা আর আমি দুজনে মিলে তোদেরকে শীতের শপিং করাতে নিয়ে যাব। আসলে এখন তো আমাদের কাছে বেশি টাকা নেই, তাই তোদের একজনের কেনাকাটা হবে, অন্যজনের হবে না। সেই জন্য যখন আমাদের কাছে একটু বেশি টাকা জমবে আমরা তোদের দুজনকে একসঙ্গে নিয়ে যাব আর তোদের জন্য সুন্দর সুন্দর গরম জামা কাপড় কিনে নিয়ে আসবো। আর সেই জামা কাপড়গুলো তোদের বন্ধুদের থেকেও অনেক সুন্দর হবে।
পিসি, তুমি আর আমাদেরকে বাচ্চা ভাববে না, বুঝলে তো? আমরা কিন্তু এখন সব বুঝি। তুমি প্রত্যেকদিন আমাদেরকে একই কথা বলে চুপ করিয়ে দাও, আর এখনো পর্যন্ত কত দিন হয়ে গেল তোমরা আমাদেরকে কিছুই কিনে দিলে না। সব সময় শুধু আমাদেরকে সান্ত্বনা দাও, কিন্তু এবার আমরা কোনো কথা শুনবো না। আমাদেরকে কবে শপিং করাতে নিয়ে যাবে বলো? এই তুলি, বিট্টু, তোরা কিন্তু বড্ড বার বেড়েছিস। এমন মার মারবো না তখন বুঝতে পারবি। পিসিকে একদম বিরক্ত করবি না বলে দিলাম। তোর পিসি তো একবার বললো আমাদের কাছে যখন একটু টাকা জমবে তখন আমরা তোদেরকে শপিং করাতে নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত তোরা বাড়িতেই থাকবি। আর তাছাড়া এই শীতের সময় তোদেরকে তো কোথাও যেতে হচ্ছে না, তাহলে শপিং করার কি প্রয়োজন? আর বাড়িতে এখন যত বেশি থাকবি ততই ঠান্ডা কম লাগবে। আমাদেরকে তো ঠান্ডায় বাইরে গিয়ে চা সিঙ্গারা বিক্রি করতে হয়, তাহলে একবার ভেবে দেখ তো এই ঠান্ডার মধ্যে আমাদের কতটা কষ্ট হয়। বৌদি চুপ করো, তুমি বাচ্চাদেরকে এরকম করে বললে ওরা কি করে বুঝবে? শুধু শুধু ওদেরকে বকাবকি করে লাভ নেই। তুমি এখন চুপ করে যাও, এদেরকে আমি ঠিক বুঝিয়ে দেব। তুলি, বিট্টু, তোরা কিন্তু বড়দের মতো একদম পাকা পাকা কথা বলবি না, ঠিক আছে? তোদের মা কিন্তু খুব রেগে যাচ্ছে। এবার যদি এই শীতের মধ্যে তোদের মা তোদেরকে মারধর করে তাহলে কিন্তু তোরা অনেক ব্যথা পাবি, তাই চুপ করে থাক। এভাবে নন্দিনী তার দাদার দুই ছেলে মেয়েকে বুঝিয়ে চুপ করিয়ে দেয়। আসলে এক মাস আগে নন্দিনীর দাদা নিখিল ফ্যাক্টরিতে কাজ করত, আর সেই সাথে সে আলু এবং পেঁয়াজও বিক্রি করত, যার ফলে তাদের সংসারে কোনো অভাব অনটন থাকতো না। নিখিলের উপার্জন করা টাকাতেই খুব ভালো মতো তাদের সংসার চলে যেত। আর একদিন যখন নিখিল আলু পেঁয়াজ বিক্রি করতে যাবে এমন সময়, নিখিল, কয়েকদিন ধরে খুব ঠান্ডা পড়ছে, রাতের দিকে বিশেষ করে এখন বেশি ঠান্ডা লাগে। তুমি এই সোয়েটারটা নিয়ে যাও, আলু পেঁয়াজ বিক্রি করে বাড়িতে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে, আর রাত্রিবেলার দিকে কিন্তু এখন ঠান্ডা লাগে, তাই তুমি সোয়েটারটা পরে বাড়িতে ফিরবে।
আচ্ছা ঠিক আছে, কই দাও। আর নীলিমা শোনো, আমি কিছু আলু বাড়িতে রেখে যাচ্ছি, ওগুলো তুমি রান্না বান্নার কাজে লাগিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও কিন্তু। এই শুনে নিখিল আলু পেঁয়াজ বিক্রি করতে চলে যায়। বৌদি, দাদা তো এই আলুগুলো বাড়িতেই রেখে গেছে, চলো না আজকে রাত্রিবেলা কিছু বানানো হোক। আসলে কয়েকদিন ধরে আমার সিঙ্গারা খাওয়ার ইচ্ছা করছে, আর তুলি আর বিট্টুও বলছিল ওরা সিঙ্গারা খাবে, তাই তুমি এই আলু পেঁয়াজ দিয়ে সিঙ্গারা বানিয়ে ফেলো। আচ্ছা ঠিক আছে, তোমার যখন এতই সিঙ্গারা খেতে ইচ্ছে করছে তাহলে আমি নিশ্চয়ই সিঙ্গারা বানাবো। আর আমি তো সিঙ্গারা খুব ভালো মতোই বানাতে পারি। তুমি চা বানিয়ে ফেলো, আমি সিঙ্গারা বানাচ্ছি, তারপর একসঙ্গে সবাই মিলে মজা করে চা আর সিঙ্গারা খাবো। এই বলে নীলিমা সিঙ্গারা বানাতে বসে পড়ে। অন্যদিকে নন্দিনী চা বানায়। আসলে নন্দিনী খুব ভালো চা বানাতে পারত, আর তার হাতে তৈরি চা তুলিকা এবং বিট্টু দুজনেই পছন্দ করত। কিছুক্ষণের মধ্যেই নন্দিনীর চা বানানো হয়ে যায়। অন্যদিকে নীলিমাও গরম গরম সিঙ্গারা ভাজতে শুরু করে, আর কিছুক্ষণের মধ্যেই তারা বাড়ির সকলে মিলে একসঙ্গে চা সিঙ্গারা খেতে বসে পড়ে। আর সেই চা সিঙ্গারা খেয়ে বিট্টু এবং তুলি দুজনেই খুবই খুশি হয়। মা, পিসি, এই সিঙ্গারাগুলো আর চা খুবই টেস্টি হয়েছে। পিসি, আমাকে আর একটা সিঙ্গারা দাও না গো।
হ্যাঁ মা, তুলি কিন্তু ঠিকই বলেছে, তোমার হাতের এই সিঙ্গারা অনেক ভালো লেগেছে খেতে। আর পিসি কিন্তু এই চাটাও অনেক ভালো বানিয়েছে, এই গরম গরম চা খেতে খুব ভালো লাগছে।
এভাবেই বিট্টু এবং তুলি দুজনে মিলে তাদের মা এবং পিসির অনেক প্রশংসা করে, আর যা শুনে নন্দিনী এবং নীলিমা খুবই খুশি হয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু একদিন নিখিল যখন ফ্যাক্টরি থেকে বাড়ির দিকে রওনা দেয় তখনই হঠাৎ করে রাস্তার মধ্যে তার অ্যাক্সিডেন্ট হয় আর রাস্তার লোকেরা সবাই মিলে নিখিলকে হসপিটালে নিয়ে যায়। সেই খবর যখন তার পরিবার শোনে তখন নীলিমা এবং নন্দিনী প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। বৌদি, এবার আমাদের কি হবে? আমাদের সংসার চলবে কিভাবে? তুলি আর বিট্টুকে আমরা এবার ভালো মন্দ কিভাবে খাওয়াবো? তাছাড়া এখন তো দাদা কাজে যেতেও পারবে না, আমাদেরকে কে দেখবে বৌদি? আরে চুপ করো, এখন চলো তোমার দাদার কাছে। আগে আমরা গিয়ে দেখি তোমার দাদার কি অবস্থা। তুমি এখন থেকেই কান্নাকাটি জুড়ে দিলে কেন? এই বলে নীলিমা তার ননদ এবং দুই বাচ্চাকে নিয়ে সোজা হসপিটালে গিয়ে পৌঁছায়। আর সেখানে গিয়ে তারা দেখে নিখিলের দুটো পা ভেঙে চুরমার হয়ে গেছে আর নিখিলকে এখন কমপক্ষে ছয় থেকে সাত মাস বেড রেস্টে থাকতে হবে। আর এভাবেই হসপিটালে কিছুদিন কাটানোর পর নিখিলকে নিয়ে তারা বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে এসে নিখিল এখন সারাদিন শুয়ে বসেই থাকে, কারণ সে এখন হাঁটাচলা করতে পারে না। তাই এখন তাদের সংসারে অভাব অনটন দেখা দেয়। মা, খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু খাবার দাও না। আমরা দুই ভাই বোন কখন থেকে খাবারের জন্য বসে আছি, তোমরা কি দেখতে পাচ্ছ না? কখন থেকে খাবার চাইছি, আমরা কি খাবো? আরে শুনতে পেয়েছি, চুপ কর এবার তোরা। সব সময় শুধু খাই খাই, দেখতে পাচ্ছিস না তোর বাবার কি অবস্থা? নীলিমার মুখে এমন কথা শুনি তার দুই ছেলে মেয়ে একেবারে চুপ করে যায়। বৌদি, দয়া করে তুমি ওদের দুই ভাই বোনকে কিছু বলো না, ওরা কি এসব বুঝতে পারছে? ওরা তো এখন খুব ছোট। আচ্ছা শোনো না বৌদি, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। শীতকাল তো পড়েই গেছে প্রায়, এই শীতের দিনে কিন্তু সকাল সন্ধ্যা সবাই চা সিঙ্গারা খেতে ভালোবাসে। তাই আমি বলছিলাম আমরা যদি দুজনে মিলে চা সিঙ্গারা বিক্রি করি তাহলে কেমন হবে? কথাটা তুমি মন্দ বলনি, কিন্তু আমরা এখন ব্যবসা শুরু করার জন্য টাকা পাবো কোথায়? সিঙ্গারা তৈরি করার জন্য ময়দা, তেল, মশলাপাতি অনেক কিছুরই প্রয়োজন পড়বে। আলু না হয় আমাদের বাড়িতেই আছে, কিন্তু বাকি উপকরণের ব্যবস্থা আমরা কিভাবে করব? এত টাকা তো আমাদের কাছে এখন নেই। বৌদি, আমরা যদি রামু কাকার দোকানে গিয়ে কিছু রেশনপত্র ধার চাই তাহলে কিন্তু রামু কাকা নিশ্চয়ই আমাদেরকে সাহায্য করবে। এই ভেবে নন্দিনী এবং নীলিমা দুজনে রামু কাকার দোকানে চলে যায়। আর সেখানে গিয়ে রামু কাকাকে তারা অনুরোধ করে তাদেরকে চা এবং সিঙ্গারা বানানোর উপকরণ ধার বাকিতে দেওয়ার জন্য। রামু কাকা কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর তাদেরকে ধার বাকিতে উপকরণ দিতে রাজি হয়ে যায়, যার ফলে নন্দিনী এবং নীলিমা দুজনেই খুবই খুশি হয় আর তারা খুশি মনে রেশনপত্র কিনে বাড়িতে নিয়ে আসে।
দাদা, তোমাকে আর চিন্তা করতে হবে না, কারণ এখন আমি আর বৌদি দুজনে মিলে ঠেলা গাড়িতে করে চা সিঙ্গারা বিক্রি করব। আর তুলি, তোদেরকেও কিন্তু চিন্তা করতে হবে না, চা সিঙ্গারা বিক্রি করে যা টাকা হবে আমরা তোদের জন্য কিছু খাবার কিনে আনবো, কেমন? ঠিক আছে পিসি, তাহলে আমরা তোমাদের জন্য অপেক্ষা করব। তোমরা বাড়িতে আসবে আর আমাদেরকে কিছু রান্না করে দেবে, খুব খিদে পেয়েছে। হ্যাঁ রে, আমরা জানি তোদের খুব খিদে পেয়েছে। এই বিট্টু, তুই বরং আমাদের সঙ্গে চল। চা সিঙ্গারা বানানো হয়ে গেলে তুই বাড়িতে কিছুটা সিঙ্গারা আর চা নিয়ে চলে আসবি। তোরা দুই ভাই বোনে খাবি আর তোদের বাবাকে দিবি, কেমন? তারপর রাত্রিবেলা বাড়িতে ফিরে এসে আমরা রান্না বান্না করব। এই বলে নন্দিনী এবং নীলিমা বিট্টুকে নিয়ে চা সিঙ্গারা বিক্রি করতে বেরিয়ে পড়ে। তারা প্রথমে কিছুটা সিঙ্গারা ভাজার পর এবং চা তৈরি করার পর বিট্টুর হাতে কয়েকটা সিঙ্গারা এবং চা দিয়ে তাকে বাড়িতে পাঠিয়ে দেয়। আর নন্দিনী এবং নীলিমা দুজনেই এবার চিৎকার করে করে কাস্টমারদের ডাকতে শুরু করে। আসুন আসুন, আমাদের ঠেলাগাড়ির দিকে আসুন, গরম গরম চা সিঙ্গারা খেয়ে যান। এই শীতের দিনে চা সিঙ্গারা খাবার মজাই আলাদা, একবার খেয়ে দেখুন। তাড়াতাড়ি আসুন দাদারা বৌদিরা, গরম গরম চা সিঙ্গারা খেয়ে যান। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমাদের ননদ বৌদির হাতে চা সিঙ্গারার কম্বো, তাড়াতাড়ি চলে আসুন। এভাবেই নীলিমা এবং নন্দিনী চিৎকার করে করে কাস্টমারদের উদ্দেশ্যে ডাক দিতে থাকে। আর তাদের সেই ডাক শুনে কিছুক্ষণের মধ্যেই কয়েকজন ব্যক্তি তাদের ঠেলাগাড়ির দিকে এগিয়ে আসে। হ্যাঁ দাদা বৌদি বলুন, আপনাকে কটা সিঙ্গারা দেব? আপনারা চা খাবেন তো? আরে হ্যাঁ হ্যাঁ, আমাকে চারটে সিঙ্গারা দাও আর এক কাপ চা দাও। আর শোনো, আমার জন্য পাঁচটা সিঙ্গারা কিন্তু প্যাক করে দেবে, বাড়িতে নিয়ে যাব। তোমাদের ঠেলাগাড়ির এই চা আর সিঙ্গারার সুগন্ধ পেয়ে আমি তো আর দাঁড়িয়ে থাকতেই পারলাম না, সোজা চলে এলাম।
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছো। আমিও তো এই শীতের দিনে চা সিঙ্গারা খেতে খুব পছন্দ করি, আর সামনেই চা সিঙ্গারা বিক্রি হচ্ছে দেখে তাই আর লোভ সামলাতে পারলাম না, চলে এলাম। নন্দিনী, আমাকেও দাও চারটে সিঙ্গারা আর এক কাপ চা। আসলে একটা সিঙ্গারা খেয়ে কি আর মন ভরে বলো তো? <laughs>
হ্যাঁ আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি গরম গরম সিঙ্গারা ভেজে দিচ্ছি। এভাবেই নন্দিনী এবং নীলিমা দুই ননদ বৌদি দুজনে মিলে কাস্টমারদের গরম গরম চা সিঙ্গারা পরিবেশন করতে থাকে। আর সেই চা সিঙ্গারা খাওয়ার পর সেই কাস্টমারগুলো তাদের দুজনের খুবই প্রশংসা করে, যার ফলে নন্দিনী এবং নীলিমা দুজনে মনে মনে অনেক উৎসাহ পায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেক দিনই নীলিমা এবং নন্দিনী অনেক অনেক সিঙ্গারা এবং চা বিক্রি করে থাকে। এখন শীতকালে সন্ধ্যাবেলায় তাদের ঠেলাগাড়ির সামনে অনেক মানুষের ভিড় জমে, কারণ এখন সেই এলাকার কম বেশি প্রত্যেকেই তাদের হাতের গরম গরম চা সিঙ্গারা খেতে পছন্দ করে। আর ধীরে ধীরে এভাবেই নন্দিনী এবং নীলিমার পরিশ্রমের জন্য তাদের সংসারের আর্থিক সচ্ছলতা ফিরে আসে। আর এখন তাদের সংসারে কোনো অভাব অনটন থাকে না, তারা খুব ভালো মতো খেয়ে পড়ে জীবন কাটাতে থাকে। শুধু তাই নয়, কিছুদিনের মধ্যেই নন্দিনী এবং নীলিমা দুই ননদ বৌদির চা সিঙ্গারা বিখ্যাত হয়ে যায়, আর যার ফলে তারা নিজেদের পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।